লাইভ এই মুহূর্তে কাল বৈশাখী শুরু হলো। লাইভ করছেন আমার প্রাণ প্রিয় ভাই মোহাম্মদ আরাফাত হোসেন। লাইভ করে দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
হোক দি একটু হয়ে যাক দি।
পড়ে যাবে, পড়ে যাবে ভাই।
লাইভ চলছে।
ওরে পড়বে না, পড়বে না, যত ভারী হোক পড়বে না। ও ভিডিও হচ্ছে নাকি তুই?
তিনজন আইছে তাই। আয় বৃষ্টি।
কোন কিছু কন এখানে বক্তৃতা দেন, আপনার রাজনীতি বলেন কিছু।
রাজনীতিতে বক্তব্য
না, এই জায়গায় ঝড়, এখানে প্রচুর ঝড়, ধুলাবালি,
আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন কাল বৈশাখী ঝড় শুরু হয়েছে। হৃদয়ের সকল ভালোবাসাটাকে উজাড় করে দেশে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করতেছি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর রহমতের বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। সবাই দোয়া করতে থাকেন সারা Bangladesh এ যেন এভাবে বৃষ্টি যদি হয় তাহলে Bangladesh এর মানুষ স্বস্তিতে বাস করতে পারবে। আল্লাহর দরবারে আরো শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ।
ধরেন এবার ধরে কোন, আমি গাড়িটা তো সরাই। কোন এবার ধরেন, ওইদিক ধরেন কাছে।
আহ কি সুন্দর আল্লাহ পাক বৃষ্টি দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা যারা এই লাইভটা দেখছেন সবাই কমেন্ট এবং লাইক করে জানাবেন আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বৃষ্টিটা দিচ্ছে, খুব সুন্দর বৃষ্টি দিচ্ছে। এতদিন মানুষ একটা গরমে অক্লান্তর ভিতরে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে আমাদের ভিতরে শান্তি এবং স্বস্তি ফিরে দিয়েছে। আমার মনের কি হলো, বৃষ্টি থেমে গেল যে?
বৃষ্টি আবার ধীর গতিতে হচ্ছে।
আবার থেমে গেল রে, এ কি হলো?
একটু নারকেল গাছে ধরে, তাহলে ঝড়টা বোঝা যায়।
ও মনে হচ্ছে যেন আকাশ ছোঁয়া বৃষ্টি। এক নারকেল গাছ না, খুলনা University ইসলামনগর, বিশাল ঝড় হচ্ছে, তাই তো?
খুলনা বল্লামারি। হুম।
এই মুহূর্তে ঝড়ে আনন্দ উপভোগ করছেন মোহাম্মদ আরাফাত হোসেন টুকু ভাই।
13 জন, 13 জন কথা পছন্দ হয়েছে, 13 জন।
এর একটু ঝড় মরা লাগবে।
ধরেন এই লতা গাছে ওদিক ধরে।
হ্যাঁ, ওই নে, এই গাছে দিয়ে মনে হচ্ছে যেন বিশাল ঝড়।
আবার 13 জন এসেছে।
ও আল্লাহ, তুমি বৃষ্টি দিতে দিতে
করছে আপনার নিজের আপনার মানায় কথাবার্তার স্টাইল আছে। ওই যে আমাদের গোপাল
আমাদের সামনে আমাদের গোপাল দাদা দাঁড়িয়ে আছে লাইভের সামনে। আমার আর এক ভাই আছে, ওই যে হাত উঁচু করে দেখা যাচ্ছে, এরপর সাবির ভাই। যাই হোক, আল্লাহ তাআলা এই সন্ধ্যার আগে থেকে যে বৃষ্টি দিয়ে, যে বাতাস দিয়ে আমাদেরকে হৃদয়, আমাদের শরীরটাকে, হৃদয়টা একেবারে উষ্ণতা করে দিল, আলহামদুলিল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। 21 জন লাইভ আসছে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই মুহূর্তে আমরা আছি খুলনা University ইসলামনগর গল্লামারিতে। এখান থেকে আমাদের লাইভটা শুরু হয়েছে। আকাশের ভাবটা ততটুকু ভালো হচ্ছে না, আকাশে চিলিক মারছে, ঝড় হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা খুলনা University ইসলামনগর গল্লামারিতে আমরা এই লাইভটা করছি। আপনারা যে যেখানে আছেন এই লাইভটাকে দেখছেন যারা, তারা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ রাব্বুল আলামিন কতদিন পরে ঝড় বৃষ্টি দিচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন এরকম আমাদের আকাশে শীতল রাখে। আবু লাইভ করা আছে, তাই তোমাকে একটু দেখাই দাম, তাই না? অনেকক্ষণ হয়ে গেছে, অনেক দূর, 35 জন 33 জন এরকম আসছে, এখন বর্তমান 17 জন আছে। ঝড় নেই তো এদের কমে গেছে লোকজন।
খালেদ ভাই
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ।
কি খাবেন?
আপনি কোন জায়গা? তাহলে ফোন দেন। আচ্ছা, এটার
হুম।
এর হচ্ছে 2 3, হ্যাঁ, এক পাশে, আর দুইয়ের বিপরীত পাশে 1, তিনের বিপরীত পাশে 4।
2 এবং 3 কোন পাশে হবে? উল্টা পিঠে?
আমি দেখাবো একটা। এই তো
হুম।
1 2 3 4।
হুম। এই পাশ থেকে এগোন। 1।
না,
প্রচুর ঝড় শুরু হয়ে গেছে।
এরকম দিলে এখান থেকে শুরু হলো, এটা মানুষ পড়বে।
হুম।
হ্যাঁ, প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, এভাবে।
হুম। প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, তাই তো? মানে এই যে কোরআন শরীফ যেভাবে এই করা হয় ওইভাবে হবে, তাই তো?
অনেকটা অনেকটা অনেকটা, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। তাহলে আপনার লেফটে হবে, লেফটে বললেই বোঝা যাবে।
এটা হয় কিনা। ও, তাই এখন প্রিন্টে যা হচ্ছে সব তো এক পাশে জায়গা ছেড়ে দিচ্ছে, তাহলে এরকম হলে তো ওটা হবে না, এরকম হলে ওটা জুত হবে না।
এখানে হলো আপনার আপনার বুঝতে পারছি। হুম। দেখি এটা দিয়ে দেখি কি হয়।
এটা ওই 1 2 3 4 করে দিলে।
কিন্তু আপনি যে নান দিতে বললেন না, যদি ফিট দিতাম তাহলে ওটা ঠিক থাকতো সম্ভবত।
হ্যাঁ, এই দুই পাশের একটা একটু ফিট দিয়ে দেখা দিন কি হয়।
হ্যাঁ, নান বুঝছেন, মানে মার্জিন ফিট, ঠিক আছে।
হুম, না মানে এই পেজের মধ্যে সে তার জায়গা নেই, কিন্তু ওই পাশে
পেজের মধ্যেও ঠিক থাকবে, মানে ওই ফিট দিলেই ঠিক থাকবে।
যে ফিট একটা
একটা দিয়ে দেখি। হ্যাঁ, এই দুইটা, এটা হলো এপিট ওপিট। তাহলে হলো এই যে 1 2 3 4। হ্যাঁ, কিন্তু এইখানে যেতে হবে।
ওটা ই করা যায় কিনা, ওটা হবে হচ্ছে
তাহলে মানে দাঁড়ান, এখানে রাইট আছে, তাহলে লেফট দিলাম।
2 3, হ্যাঁ, 4 1, 2 3 4 1, এরকম করা যায় কিনা, 2 3 4 1 এরকম না, 4 1।
2 3
কাস্টম আছে, কাস্টম কমা দিয়ে দিয়ে পেজ নম্বর বলে দেওয়া যাবে।
4 3 2 1। ও হ্যাঁ,
না, নেই।
এখানে তো কাস্টম থাকে না এখানে।
আচ্ছা, এটা এখানে থাকবে না, দেখি একদম পুরো কেটে দাও এটা।
আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড, এটা যা ছিল তাই করে দিই। ব্যাস এবার দেখেন।
এইখানে না, একদম এই প্রিন্টের এই অপশনটাই কেটে দিয়ে
হ্যাঁ,
এটা কিসে আছে?
এটা পিডিএফ।
আচ্ছা, এইখানে এই অপশনটা আছে, কোন কোন পেজ প্রিন্ট হবে?
আচ্ছা দাঁড়ান, আমি আরেকটা সিস্টেম আপনার করে দিই, আপনি যেভাবে করতে চাচ্ছেন।
হুম, ব্রাউজার ওপেন করে দেন তাহলে করবা না,
না, ব্রাউজার লাগবে না, দাঁড়ান। এবার এবার এখানে আপনি সাজাতে পারবেন। হ্যাঁ, কোনটা?
ড্র্যাগ ড্র্যাগ করলে হবে।
হ্যাঁ, দুই আগে না?
2 3, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। পেজ
হ্যাঁ, 1 2 3 4।
হ্যাঁ, 2 গেছে তো, এটা 2 গেছে, তিনটা এখানে নিলে হয়।
ও হ্যাঁ, দুই, হ্যাঁ হ্যাঁ, তিনটা এখানে না, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, 2 3 4 1, এই দাও 2 3 4 1, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টা ওখানে টেনে যাবে।
এখানে 4 হবে, এখানে
এবার এইটার একটু ই দেখা যাবে।
এটা ভিউ দেখা যাবে না, সেভ দিতে হবে আগে।
হ্যাঁ আচ্ছা, দাও, এবার তাহলে তো আছে।
হুম
ওপেন করে দিই। 2 3 না 3, 4 1, হ্যাঁ ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তাহলে হ্যাঁ আমি একটু তোমার বোঝাই। হ্যাঁ, 2 3 4 1, তাহলে হচ্ছে একের পিঠে 2 3, তার পিছনে 4।
হুম হুম,
আচ্ছা, এইটা হচ্ছে ওই যে ই দিয়ে, এই ফিট দিয়ে।
বর্ডার উঠাই দেবো তাই তো?
হ্যাঁ।
বর্ডার রো না, রো উঠাই দিলাম, ফিট দিলাম, ঠিক আছে। একটা হোক।